উল্টাপাল্টা লোকজন দিয়ে হারিয়ে যাবি, আমরা রিপন বলেন যাইছে, সম্মান দিয়ে গেলাম, সেকেন্ড টাইম সম্মান দেবো না। এখন পলাশে ফোন দিয়ে বলবেন পাঁচ লক্ষ টাকা নিয়ে, পাঁচ লক্ষ টাকা নিয়ে আপনি আমার কাছে দেখা করবেন। তা নাহলে।
বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা আজ ভয়াবহ সংকটে। খুলনার দৌলতপুরে পাবলা এলাকায় এক অসহায় হিন্দু পরিবারের কাছে স্থানীয় সন্ত্রাসীরা প্রকাশ্যে পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং টাকা না দিলে হত্যার হুমকি দেয়। পরিবারটি এখন চরম নিরাপত্তাহীনতার মধ্যে দিন কাটাচ্ছে। সারা দেশে অবৈধ জামাতি ইউনুস সরকারের ছত্রছায়ায় উগ্রবাদীরা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। সংখ্যালঘু পরিবারগুলোর বাড়িঘর দখল, ধর্মীয় নিপীড়ন, ভয়ভীতি, চাঁদাবাজি সবই যেন সরকারের নীরব অনুমোদনে চলছে। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট, ইউনুস সরকারের অদক্ষতা, নৈতিক পতন ও জামাতি প্রভাব বাংলাদেশকে এক ভয়াবহ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, যেখানে সংখ্যালঘুরা তাদের ঘরে, মন্দিরে, এমনকি প্রাণ নিয়েও নিরাপদ নয়।